এই যে বন্ধুরা, রাতে সবজি কাটলাম, বাঁধাকপি আর আলু, আর এদিকে মশলা করব। একটা পেঁয়াজ বাঁধাকপি দিয়ে দিব, আর এগুলো সব পেস্ট করব। Hello everyone, good morning. আজকে সকাল নটার দিকে ঘুম থেকে উঠেছে, এখন দশটা বাজতে দেরি, দশ মিনিট। এদিকে রান্না হচ্ছে, এদিকে বাঁধাকপি, এদিকে ভাত, আর কালকের বাসি ভাত আছে। এই যে ভাত, ভাতে দিয়ে দিব, গরম হয়ে যাবে। এদিকে চিকেনও আছে। আমাদের তো ব্রেকফাস্ট করা কমপ্লিট। ছেলেকে এখন করাবো, ছেলে উঠছে সাড়ে নটায়। এই যে ওর সাবু করে রেখেছি, আজকে ভাবছি সাবু খাওয়াবো। আমি তো জানি না সাবু করতে, মায়ের কাছে জেনে নিলাম। এদিকে আমার রান্না কমপ্লিট, ভাত বসিয়েছি, কি জানি দশটার মধ্যে কমপ্লিট হবে।
খাও খাও।
খাও। এই যে দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, কি না যুদ্ধ করতে হচ্ছে ছেলের সাথে, খাবারই খেতে চায় না। নাও খেয়ে নাও, না তো বোকা দেবে সবাই। এই যে গাড়িতে করে তোমাকে নিয়ে যাবে, গাড়ি গাড়ি। যে বন্ধুরা প্রসাদ দিয়ে গেল, গোপাল পুজো ছিল বৌদি। এই যে লুচি, নাড়ু, সুজি, অনেক কিছু প্রসাদ, ফল টল। আর এদিকে মনে হয় একটা পায়েস বানিয়েছে মনে হয়। এখন রেখে দিই, পরে খাবো ভাবছি। কাপড়গুলো গুছিয়ে দিই। ছেলেকে একটা লেবু দিলাম। এই যে লেবু আছে, লেবু আছে, দিব একটু পরে, দাঁড়াও। সমস্ত কাজ কমপ্লিট। এই যে ছেলেকে এখন স্নান করাবো, ওকে খাইয়ে দিয়েছি। আজকে তো লেট হয়ে গেল ওর, সাড়ে বারোটা বেজে গেছে। কারণ ও খুব দুষ্টুমি করছিল, খাবার খাচ্ছিল না, একটু বোকাও খেয়েছে, মারও খেয়েছে ওই। এখন ওকে স্নান করানো হবে, হালকা করে তেল মালিশ করব। শ্যাম্পু কালকে করিয়েছি, আবার শ্যাম্পু করাতে হবে, কারণ ওকে অভিক দাদাভাই বালি দিয়ে দিয়েছে মাথায়। তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, স্নান হয়ে গেছে, কাপড় তো মেলে দিয়েছি, এখন পুজো করব। ছেলে মাঝখানে উঠে গেছিলো, এই যে ওকে ঘুম পাড়ালাম, এখন পুজো করব।
এই যে এটা বেলকনি, এখানে একটা ধূপবাতি লাগিয়ে দিয়েছি। আজকে রৌদ্রটা প্রচুর উঠেছে, কাপড় সব শুকিয়ে গেছে। কি জানি কি হবে, এই রুমটায় আমরা থাকবো কি না, খুব মিস করবো এই রুমটাকে। এটা আমার বেলকনি, এই জায়গাটা তো গ্যারেজ করে দিয়েছে, আগে সব খোলামেলা ছিল, খুব ভালো লাগছে। আগে বৃষ্টি হতো, জানলার ধারে দাঁড়িয়ে থাকতাম, খুব স্মৃতি জমে আছে এই ঘরটায়। জানি না কী হবে, দেখতে থাকি। কালকে তো বর বলেছে, এখন কিছু বলেনি, তোমাদের অবশ্যই জানাবো। এখন দুটো বাজে, বর যে কখন আসবে, আমি তো একবার খেয়েছি, কিন্তু ও আসলে তারপর একসাথে খেতাম তো ভালো হতো, কিন্তু এখনও আসে না। চলো একবার ফোন করে দিই ওকে। বন্ধুরা ভাত নিয়ে বসলাম, বাঁধাকপি ঘন্ট তো আমি তখন খাইনি, খেয়ে দেখি। আর হ্যাঁ, বরকে ফোন করলাম, ও বললো যে একটু দেরি হবে, দুটো ত্রিশে মানে আসবে। তাই জন্য ভাবলাম যে আমি খেয়ে একটু রেস্ট করি, মানে কালকে রাতে সারা রাত একটু দেরি করে ঘুমিয়েছি তো, আর ছেলে একটু বিরক্তও করেছে, তাই জন্য মধ্যে ঘুমই হয়নি। খেয়ে নিই। কালকে ব্লগ দিতে পারিনি বন্ধুরা, কালকে আমার ফোনে এডিটিংই হয় না যে আমি ব্লগ দিব। এত কষ্ট করে ছোটোবেলার ছেলের ভিডিওগুলো ডিলিট করে তারপর এডিটিং করলাম। সকালে এডিটিং করছি। এদিকে কাপড় মেলা আছে, এদিকে একটা দড়ি টাঙিয়ে দিয়েছে বর। খুবই অসুবিধা হয়ে যায় মাঝে মধ্যে কাপড়টা মেলতে। ছেলে পুরোই অবাক। কে আমি? কে বাবু? আমি কে বলো?
আমি কে? বরের অপেক্ষা, কখন আসছে? এখন তো পাঁচটা বাজে, দেখা যাক। আর বর স্কুল থেকে নিয়ে এসছে আমাদের জন্য, এই যে সিঙ্গারা নিয়ে এসছে। ও স্কুলে কিছু দিলে নিয়ে আসবে, মানে আমার জন্য তো না, ওর ছেলের জন্যই নিয়ে আসে। আর ওর ছেলে তো মানে সিঙ্গারা খায় না, কিন্তু আমরা যখন খাই তখনই খাই, তাই জন্য নিয়ে এসছে। পরে আসছি তোমাদের।
এ মা কি সব দিচ্ছেন আপনি বস।
তুমি বললে না, তাই জন্যই বললাম। বর কত কিছু বাজার করেছে
এই যে এই যে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
আমার জন্য, বলে আমরা নিয়েছে। এই যে কত আছে আমরা,
রেখে দাও। কুড়ি টাকা এক কিলো। এই যে কে খায় রে, কে খায় রে?
পাপা,
মা, পাপা খাবে।
মামা।
মাম্মা কতটা খারাপ আছে। হুম, দারুণ।
এদিকে তাকিয়ে বলো।
হুম।
তুমি বলছিলা তাই জন্যই বললাম।